পান্তা ভাতে টাটকা বেগুন পান্তা ভাতে টাটকা বেগুন।
পান্তা ভাতের ইংরেজি নাম কি? নিরানব্বই শতাংশ মানুষই জানেন না। আনন্দের কান্না ভরা মুখ গরমকাল আর পান্তা ভাত এ যেন একে অন্যের পরিপূরক। আর গরমকালে সবাই তেল মশলা ছাড়া খাবার খেতেই চায়, সেক্ষেত্রেও পান্তা ভাতের জুড়ি মেলা ভার। গরমকালে আট থেকে আশি সকলের খাদ্যতালিকাতেই থাকে এই দুর্দান্ত স্বাদের পান্তা। নুন, পেঁয়াজ, লঙ্কা দিয়ে মেখে জমিয়ে একেবারে পান্তা ভাত মাখা কার না পছন্দ বলুন তো? আসলে পান্তা ভাত হলো জলে ভেজানো ভাত। রাতের বাড়তি হয়ে যাওয়া ভাত অথবা ভাত রান্না করে তাতে জল ঢেলে দিতে হয়। পান্তা ভাত তৈরি হতে দশ থেকে বারো ঘন্টা সময় লাগে। ভালো করে না ভিজলে কিন্তু পান্তার আসল স্বাদ পাওয়া যায় না। পান্তা ভাত শরীরের জন্য খুবই উপকারী। এমনকি পান্তা ভাত শরীরও ঠান্ডা রাখে। এখন আসল কথা হলো, গরমকালে হামেশাই পান্তা ভাত খাওয়া হলেও অনেকেই কিন্তু পান্তা ভাতের ইংরেজি জানেন না। বহু ক্ষেত্রেই দেখা যায়।
পান্তা ভাত যেহেতু সারা রাত ভিজিয়ে রাখা হয়, সেক্ষেত্রে একে ফার্মেন্টেড রাইস বলা যায়। তাছাড়াও পান্তা যেহেতু ঠান্ডা জলে ভিজিয়ে রাখা ভাত, তাই একে boiled rice steeped in cold water বলেও ডাকা হয়ে থাকে ইংরেজিতে। এছাড়াও পান্তাকে আরও একটি সহজ ইংরেজি নামে ডাকা হয়। পান্তা ভাত যেহেতু জলে ভেজা ভাত, তাই একে Water rice বলেও ডাকা হয়ে থাকে।